সেদিকে যদি আমরা নজর রাখি তাহলে দেখব যে ইন্ডিয়া জোট রয়েছে এগিয়ে। পাঞ্জাবের দিকে আমরা নজর রাখবো, পাঞ্জাবে সাঁইত্রিশ হাজার তিনশো পঁচিশ ভোটে জয়ী পাঞ্জাবের জলন্ধরের আপ প্রার্থী, একটা বড় ব্যবধানে জয়লাভ। সাঁইত্রিশ হাজার তিনশো পঁচিশ ভোটে জয়ী পাঞ্জাবের জলন্ধরের আপ প্রার্থী মহিন্দর ভগত। যে খবরে আমরা নজর রেখেছি পাঞ্জাবের খবরের দিকে, সাঁইত্রিশ হাজার তিনশো ভোটে তিনশো পঁচিশ ভোটে জয়ী পাঞ্জাবের জলন্ধরের আপ প্রার্থী মহিন্দর ভগত। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু,
দেখো, সকাল থেকেই উপনির্বাচনের যে ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি দেশের তেরোটা আসনে, সেখানে কিন্তু এগারোখানা আসনে বিরোধী জোট এগিয়ে, বলা ভালো ইন্ডিয়া জোটের ফলাফল ভালোর দিকে, মাত্র দুটি আসনে এগিয়ে ভারতীয় জনতা পার্টি। এরই মধ্যে পাঞ্জাবের jalandhar বিধানসভা কেন্দ্র থেকে খবর এলো এবং সেই কেন্দ্রে দেখা যাচ্ছে মহিন্দর ভগত আম আদমি পার্টির প্রার্থী, তিনি সাঁইত্রিশ হাজার তিনশো পঁচিশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন, হারিয়েছেন বিজেপির প্রার্থী শীতল আঙ্গুরালকে। এবং সেখানে দেখা যাচ্ছে মহিন্দর ভগতের প্রাপ্ত ভোট পঞ্চান্ন হাজার দুশো ছেচল্লিশ, সেখানে বিজেপির প্রার্থী ভোট পেয়েছেন মাত্র সতেরো হাজার নশো একুশ। অর্থাৎ বোঝা যাচ্ছে যে একটা বিজেপি বিরোধী হাওয়া কিন্তু কাজ করছে। এবার চলে এসো মধ্যপ্রদেশের আওয়ারা বিধানসভা কেন্দ্র, সেখানে এগিয়ে রয়েছে জাতীয় কংগ্রেস। জাতীয় কংগ্রেসের প্রার্থী আওয়ারা বিধানসভা কেন্দ্রে এগিয়ে রয়েছে চার হাজার দশ ভোটে, পিছিয়ে রয়েছে ভারতীয় জনতা পার্টির প্রার্থী। চলে এসো এরপর নালাগড়, হিমাচল প্রদেশের আরও একটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র নালাগড়, সেখানেও এগিয়ে রয়েছে জাতীয় কংগ্রেসের হরদীপ সিং বাওয়া, জাতীয় কংগ্রেসের প্রার্থী, তিনি ছ হাজার আটশো সত্তর ভোটে এগিয়ে রয়েছেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির কে এল ঠাকুরের কাছ থেকে। একই চিত্র কিন্তু হিমাচল প্রদেশের আরও বেশ কয়েকটি কেন্দ্রে রয়েছে, যেমন সেখানে আমরা দেখতে পাচ্ছি। আরও একটা আপডেট তোমাকে জানিয়ে রাখি, হিমাচল প্রদেশের দেরা দেরা বিধানসভা কেন্দ্র, সেখানে জয় ছিনিয়ে নিল জাতীয় কংগ্রেস। কমলেশ ঠাকুর সেখানে ন হাজার তিনশো নিরানব্বই ন হাজার তিনশো নিরানব্বই ভোটে জাতীয় কংগ্রেস হিমাচল প্রদেশের দেরা বিধানসভা কেন্দ্রে জয়লাভ করলো। দুটি বিরোধী জোটের জয়লাভের খবর এলো, একটি jalandhar এবং আরেকটি হিমাচল প্রদেশের দেরা, দুটিতেই জয়লাভ করলো একদিকে আপ এবং একদিকে জাতীয় কংগ্রেস। আরও যে আপডেট আমরা পাচ্ছি, হিমাচল প্রদেশের হামিরপুর, যে হামিরপুরে দেখা যাচ্ছিল কখনো কংগ্রেস কখনো বিজেপি এগিয়ে, সেই হামিরপুরে এখনো হাড্ডাহাড্ডি একটা লড়াই চলছে। মাত্র এক হাজার পাঁচশো একাত্তর ভোটে এগিয়ে রয়েছেন বিজেপির প্রার্থী, সেখানে লড়াই হচ্ছে কিন্তু কংগ্রেসের সঙ্গে বিজেপির। এছাড়াও বিহারের রূপৌলি, সেখানেও বিহারের রূপৌলিতে আমরা দেখতে পাচ্ছি যে জনতা দল ইউনাইটেড কিন্তু এগিয়েছিল, পিছিয়ে পড়ল। সেখানে ইন্ডিপেন্ডেন্টের প্রার্থী শঙ্কর সিং তিনি এক হাজার সাতশো তেষট্টি ভোটে এগিয়ে রয়েছেন। এছাড়াও আমরা আরও বেশ কয়েকটি কেন্দ্রের দিকে নজর রাখবো, যেমন উত্তরাখণ্ডের বদ্রীনাথ। উত্তরাখণ্ডের বদ্রীনাথে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, আবার কংগ্রেস এগিয়ে তিন হাজার চারশো সাত ভোটে এগিয়ে ভারতীয় জনতা পার্টির প্রার্থীর থেকে। অর্থাৎ যেখানেই আমরা চোখ রাখছি সেখানেই কিন্তু এগিয়ে রয়েছে বিরোধী জোট। বলা ভালো কংগ্রেস কিন্তু এই তেরোটা আসনের মধ্যে সাত থেকে আটটি আসনে এগিয়ে রয়েছে। আরেকটি উত্তরাখণ্ডের মঙ্গলপুর, সেখানেও ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এগিয়ে রয়েছেন। হাড্ডাহাড্ডি ফাইট সেখানে চলছে ওই কেন্দ্রে মঙ্গলপুরে, কাঁটে কা টাক্কার। খানিকটা আগেই মঙ্গলপুরে বিজেপি এগিয়েছিল, এই মুহূর্তে এগিয়ে গেছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মোহাম্মদ নিজামুদ্দিন, তিরানব্বই ভোটে এগিয়ে রয়েছেন। অর্থাৎ কি হারে কংগ্রেসের সঙ্গে বিজেপির লড়াই চলছে সেটা বুঝতে পারছো। একটার পর একটা রাউন্ড শেষ হচ্ছে এবং সেখানে চিত্রের পরিবর্তন ঘটছে, কিন্তু সব মিলিয়ে সার্বিকভাবে এই মুহূর্তে এগারোটিতে এগিয়ে বিজেপি বিরোধী দলগুলো, মাত্র দুটিতে এগিয়ে বিজেপি। এটাই দেশের উপনির্বাচন যে তেরোটি কেন্দ্রে হচ্ছে তার আপাত সার্বিক চিত্র।
একবারে সুচারু, অবশ্যই নজরে থাক। আপাতত ধন্যবাদ তোমাকে। নিউজ রুম থেকে আমাদের সঙ্গে সরাসরি ছিল আমাদের প্রতিনিধি সুচারু মিত্র এবং সুচারুর কাছ থেকে আমরা জানলাম যে সারা দেশের নির্বাচনের কি ফলাফল।